এবার যে খবরে চোখ রাখবো, গতকাল বৃহস্পতিবার সিবিআই এর পাঁচ আধিকারিক তারা আসেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ডক্টর সন্দীপ ঘোষের আমলে, প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের আমলে কত দেহের ময়না তদন্ত হয়েছে সিবিআই আধিকারিকরা খতিয়ে দেখেন সেই রেজিস্টার, মর্গের তরফ থেকে সেগুলি কিভাবে রিসিভ করা হয়েছিল, কারা থাকতেন ময়না তদন্তের সময়, সন্দীপ ঘোষের তরফ থেকে কোনো বিশেষ নির্দেশ আসতো কিনা সেই সংক্রান্ত ফাইল সংগ্রহ করে নিয়ে যান সিবিআই আধিকারিকরা। গতকাল বৃহস্পতিবার টানা এক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় মর্গের কর্মীদেরও। সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন মর্গে শবদেহ নিয়ে দুর্নীতি হয়েছে এই অভিযোগ করেছিলেন তৎকালীন ডেপুটি সুপার আক্তার আলী, এবং সেই অভিযোগের ভিত্তিতে আদালতের নির্দেশে সিবিআই তদন্ত। সিবিআই তদন্তে একের পর এক দিক নজরে থাকছে। আর গতকাল সিবিআই এর পাঁচ আধিকারিক আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যান, সেই মর্গে গিয়ে মর্গের কর্মীদের সঙ্গে কথা বলেন, খতিয়ে দেখেন রেজিস্টার। সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন তার আমলে কতগুলি দেহ ময়না তদন্ত হয়েছে যাবতীয় বিষয় গতকাল এক ঘন্টা সিবিআই আধিকারিকদের জিজ্ঞাসাবাদ তল্লাশি অভিযান থেকে কি উঠে আসলো আমাদের প্রতিনিধি অয়ন শর্মা তুলে ধরেছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, দেখে নেব।
ইতিমধ্যে গতকাল যে ছবিটা দেখা গিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সব মিলিয়ে তিনটি জায়গা, আমার পিছনে যে জায়গাটি রয়েছে একেবারে মর্গ, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে পুলিশ মর্গ, সেখানে সিবিআই আধিকারিকদের পাঁচ সদস্যের একটি টিম ঠিক গতকাল দুপুর বারোটা পঁয়তাল্লিশ নাগাদ তারা এসে পৌঁছায়। তারা এসে মূলত কোন কোন জিনিসগুলো দেখেন, গতকালই আমরা তথ্য জানিয়েছিলাম যে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ রয়েছে, পুলিশ মর্গ রয়েছে, সেই মর্গে ডিসেকশন রুম কোথায় রয়েছে, তার পাশাপাশি কুলিং চেম্বার কতগুলি রয়েছে, কুলিং চেম্বারগুলো কিভাবে কাজ করে, যদি কোনো দেহ আনা হয় তাহলে সেখানে কোথায় ডিসেকশন করা হয়, ডিসেকশন রুমের যে টেবিল সেই টেবিলের ব্যাস কত, ডিসেকশন রুমটা চওড়াই কতটা রয়েছে, তার পাশাপাশি ডিসেকশন রুমে ইনফ্রাস্ট্রাকচারটা কীরকম রয়েছে, কুলিং চেম্বার কতগুলি রয়েছে, কুলিং চেম্বার ঠিক কিভাবে কাজ করে, এই যে মর্গের যে পরিকাঠামো সেই সমস্ত পরিকাঠামো জানতে এই হাসপাতালেরই যিনি এমএসভিপি রয়েছেন উপাধ্যক্ষ ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জি, তাকে ডাকা হয়। যেহেতু তিনি একজন ফরেন্সিক বিশেষজ্ঞ, তাকে ডেকে তার থেকে সিবিআই আধিকারিকরা বুঝে নেন এই মর্গে ঠিক কি কিভাবে কাজ হয়, কিভাবে ডিসেকশন হয়, বডি কিভাবে প্রিজার্ভ করা হয়। এবং তারপর যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা সকালবেলা একেবারে লাইভে যে বিষয়টি জানাচ্ছি, যে গতকাল যখন সিবিআই আধিকারিকরা মর্গে আসেন, তারা যখন এই হাসপাতালে যিনি সুপার রয়েছেন তার থেকে একেবারে গোটা বিষয়টি জেনে নেন, পরিকাঠামো জেনে নেওয়ার পরে মর্গের যারা কর্মী রয়েছেন, যারা ক্লার্ক রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে এখনো পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সন্দীপ ঘোষের আমলে কটি দেহের ময়না তদন্ত হয়েছে, সেই ময়না তদন্ত সংক্রান্ত প্রত্যেকটি ফাইলের যে ডেটা, সেই ডেটা কালেক্ট করেন সিবিআই আধিকারিকরা। সন্দীপ ঘোষ যবে থেকে এই হাসপাতালে প্রিন্সিপাল হিসেবে যোগদান করেছেন, সেখান থেকে একেবারে তার পদত্যাগ সেই পর্যন্ত কটি দেহের ময়না তদন্ত হয়েছে এই মর্গে, সেই সংক্রান্ত ডেটা একেবারে রেজিস্টার সংগ্রহ করে নিয়ে যান সিবিআই আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর খবর পাওয়া গিয়েছে। এই ডেটা কালেক্ট করে দেখতে পাচ্ছেন যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যিনি প্রাক্তন M S V P non medical deputy super যিনি রয়েছেন ডক্টর তিনি আক্তার আলী রয়েছেন, তার অভিযোগ ছিল যে দেহ পাচার হয়, দেহাংশ পাচার হয়, তিনি অভিযোগ করেছিলেন। সেই মামলা তদন্ত করছে সিবিআই। ইতিমধ্যে গতকাল যে ছবিটা দেখা গিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সব মিলিয়ে তিনটি জায়গা, আমার পিছনে যে জায়গাটি রয়েছে একেবারে মর্গ, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে পুলিশ মর্গ, সেখানে সিবিআই আধিকারিকদের পাঁচ সদস্যের একটি টিম ঠিক গতকাল দুপুর বারোটা পঁয়তাল্লিশ নাগাদ তারা এসে পৌঁছায়। তারা এসে মূলত কোন কোন জিনিসগুলো দেখেন, গতকালই আমরা তথ্য জানিয়েছিলাম যে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ রয়েছে, পুলিশ মর্গ রয়েছে, সেই মর্গে ডিসেকশন রুম কোথায় রয়েছে, তার পাশাপাশি কুলিং চেম্বার কতগুলি রয়েছে, কুলিং চেম্বারগুলো কিভাবে কাজ করে, যদি কোনো দেহ আনা হয় তাহলে সেখানে কোথায় ডিসেকশন করা হয়, ডিসেকশন রুমের যে টেবিল সেই টেবিলের।